হাড়িয়ার হাট।
আপনি কি নিয়ে আসছেন?
আমি কিছু আর নেই, বাজার করতে।
মানে বাজার করতে আসছেন?
হ্যাঁ,
একদম গ্রামীণ সবজি।
হ্যাঁ, আমাদের বাড়ি চরচহাট।
আপনার বাসা কোথায়? কি অবস্থা?
হ্যাঁ, বাজার খারাপ, ব্যবসা বাণিজ্য বহুত নষ্ট, বেচা কিনে না।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বালিয়া।
বাসা কোথায়?
হারিয়া হাট,
হারিয়াহাট। আপনার বাসা কোথায়?
হারিয়া।
হারিয়া।
বিক্রি করি একশো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে নেমটি
এটা এটাও একশো ষাট টাকা কেজি।
দুইটার থেকে শুরু পাঁচটা পর্যন্ত,
দুইটা থেকে পাঁচটা পর্যন্ত
শনিবারই শুধু, শনিবার সাপ্তাহিক।
শনিবারে সাপ্তাহিক হাট না? আর এমনিতে বাজার।
এই হাটে হারিয়া গ্রামের চতুর্দিক দেওয়া, যেমন আমরা চৌহাট, চোরপাড়া, দেলুটিয়া, আমরাইল, গবরা, কামারপাড়া, জালসুকা, চামুটিয়া, চাঁদপুর, পেশাবপুর, এই হাটে সব ধরনের লোক আসে।
হ্যাঁ,
আল্লাহ, এই যে কুশল কিনতে এসেছি।
কি কুশল কিনতে আইছেন নাকি? হ্যাঁ, কেমনে কত করে?
তিনটে একশো দশ টাকা, তিনটে একশো দশ।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্নবারে হাট হচ্ছে। কোথাও বা হাট হচ্ছে কুড়িগ্রাম লালমনিরহাট বা উত্তর অঞ্চলের কোনো জায়গায়, দক্ষিণ অঞ্চলের কোনো জায়গায়। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ভাওড়া ইউনিয়নের হাড়িয়া গ্রামের একটি বৃহত্তর হাট হচ্ছে। অনেক সুন্দর একটি হাট, মনোমুগ্ধকর পরিবেশে একটি হাই স্কুলের মাঠে যে হাটটি বসে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটি হচ্ছে হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ, আর এটা হচ্ছে হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের স্কুল। এটা নির্মাণাধীন ভবন আছে এই জায়গার ভিতরে। আর সামনে দেখা যাচ্ছে হাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণেই যে হাটটি হয়, যে বিশাল হাটটি হয়, সেটি হচ্ছে হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হাট। কতদিন আগে বাড়ে এটা হাট? কত বছর ধরে চলতেছে?
বহুত দিন আমার জন্ম হওয়ার আগে মানে।
আপনার বাসা কোথায়?
কামারপাড়া, হারিয়ার হাট।
হাড়িয়া হাট না? আপনি কি নিয়ে আসছেন?
আমি কিছু আর নেই, বাজার করতে।
মানে বাজার করতে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন এলাকার লোকজন আসে জায়গায়?
এখানে আমরাইল, গবরা, হারিয়া, কামারপাড়া, চাঁদপুর, জালসুকিয়া, চৌহাট, চকপাড়া, কামারপাড়া।
আপনার বাসা কামারপাড়া?
এটাই টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ভাওড়া ইউনিয়নের হাড়িয়া হাট। বহু বছরের পুরনো এক ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। প্রতি সপ্তাহের শনিবার এখানে জমে উঠেছে মানুষের মিলন মেলা, হাসি কোলাহল আর রঙিন জীবন। শোনা যায় বহু বছর আগে থেকেই এই মাঠে বসে আসছে হাড়িয়া হাট। প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামের মানুষ এখানে আসে হাড়িয়া হাট করতে, বা কেউ আসে গল্প করতে, বা শুধু হাটের রঙিন পরিবেশটা উপভোগ করতে।
কি অবস্থা কাকু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
আপনি লাউ নিয়ে আসছেন দেখা যায়, অনেক সুন্দর সুন্দর লাউ দেখা যাচ্ছে, একদম গ্রামীণ সবজি।
হ্যাঁ, লাউ নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি চরচহাট।
আপনি বাসা কোথায়? প্রতিবারই আসেন হাটে?
হ্যাঁ, প্রতি হাটে আসি, সাপ্তাহিক হাট তো, শনিবারে হাট হয়।
অনেক সুন্দর সুন্দর লাউ দেখা যাচ্ছে, এগুলো কত করে?
এগুলা পঞ্চাশটা পিস বেশি।
সবই পঞ্চাশ টাকা পিস না?
হ্যাঁ, সব।
এমনিতে কোন কোন হাট করেন আর?
বাজার করি বেশি, হাট কম করি।
বাজার কোন বাজার?
ধরেন বালিয়া বাজার আছে, চৌহাট বাজার আছে।
ও, এদিকে কামারপাড়া বাজার আসেন না?
না, ওইদিকে একটু ব্যয়টা পড়ে আমার।
ও আচ্ছা।
নষ্ট করেছে ওই যে ক্যামেরা।
কাকা কি অবস্থা?
হ্যাঁ, বাজার খারাপ, ব্যবসা বাণিজ্য বহুত নষ্ট, বেচা কিনে না।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বালিয়া।
বাসা কোথায়? অনেক কিছু নিয়ে আসছেন দেখা যায়। ওই যে আলু কত করে? ওই যে কচু আলু, কচু আলু।
আলু হলো আঠারো টাকা কেজি, কচু হলো বিশ টাকা কেজি,
আর এই যে এটা কি? এটা মালটা, দেশি মালটা এটা।
মালটা ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি,
আর এই যে কদবেল, কদবেল।
কদবেল ষাট টাকা আলু।
ও আচ্ছা আচ্ছা। এমনিতে কোন কোন হাট করেন কাকা? কোন কোন হাট করেন?
আইরে
হারিয়াই শুধু না?
আইরা করি না আমি, আমি আট করি পাইলে আর করি হলো ইয়ে রুয়েল করি, রুয়েল রুয়েল হাট করি, রুয়েল হাট।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন স্যার?
আছি ভালো।
এই হাটের নাম কি স্যার?
হারিয়ে হাট,
হারিয়া হাট। আপনার বাসা কোথায়?
হারিয়ে।
হারিয়া। এমনিতে প্রতিনিয়ত আসেন হাটে?
জি,
শুধু শনিবারে হাট হয় না? কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই একটা থেকে পাঁচটা পর্যন্ত।
একটা থেকে একটা থেকে পাঁচটা পর্যন্ত হাট হয়। এই কোন কোন এলাকার লোকজন আসে তাতে?
এই আশেপাশের লোকজন আসে।
হাটে কথা বললাম কয়েকজন স্থানীয় ক্রেতার সঙ্গে। কেউ জানালেন তাদের পণ্যের দাম, কেউ বললেন কিভাবে এই হাটই তাদের জীবিকার ভরসা হয়ে আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো দেখা যাচ্ছে হাটে অনেক কিছু নিয়ে আসছেন।
জি,
আপনাদের বাসা কোথায়?
বাসি বাসা হলো ধামরাতে না, বালিয়া গ্রাম।
আমরা বালিয়া গ্রাম। কোন কোন হাট করেন এগুলা নিয়ে?
জি, এখানে সপ্তাহে সাত দিনে সাত হাটি।
বেচা কেনা কিরকম?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই গজা, এই জিলাপি কত করে এগুলা?
এটা বিক্রি করি একশো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে নিমকি?
এটা এটাও একশো ষাট টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখানে আসলে শুধু বেচাকেনা নয়, মানুষের সম্পর্ক, ভালোবাসার এক মিলন মেলা গড়ে ওঠে। হাড়িয়া হাট কেবল একটি হাট নয়, এটা গ্রামের জীবনের একটি অংশ। মানুষ এখানে ভালোবাসার টানে আসে, প্রকৃতির টানে আসে। এই হাট যেন বয়ে নিয়ে চলেছে বাংলার ঐতিহ্য ও জীবনের গল্প বহু বছর ধরে।
হারিয়া গ্রামের হাট না এটা?
হ্যাঁ, হারিয়ে মার্কেট।
হারিয়া গ্রামের হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
আপনার দুইটার থেকে শুরু পাঁচটা পর্যন্ত।
দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। আর এমনিতে কি বারে বসে?
শনিবারই শুধু, শনিবার সাপ্তাহিক হাট।
শনিবারে, সাপ্তাহিক হাট না? আর এমনিতে বাজার করতে হয় আপনাদের কামারপাড়া?
বাজার বিভিন্ন জায়গায়, কামারপাড়ায় মূল আমাদের ইয়ে আর কি, কামারপাড়া বা বড়টিয়া, মুদারি।
কোন কোন এলাকার লোকজন আসে যাতে এই জায়গায়?
হাটে হাটে হারিয়া গ্রামের চতুর্দিক দেওয়া, যেমন আমরা চৌহাট, চরপাড়া, দেলুটিয়া, আমরাইল, গবরা, কামারপাড়া, জালসুকা, চামুটিয়া, চাঁদপুর, কেশবপুর, এই হাটে সব ধরনের লোক আসে।
হ্যাঁ, হুম। ছোটবেলায় দেখতাম অনেক বিশাল লোকজন হইত, এখন আর কি?
না, এখন সেটা নাই, এখন তো ঘরে ঘরে বাজার।
হ্যাঁ
যেমন আমাদের গ্রামে দোকান নাই, তো বিশটা আছে গ্রামের ভিতরে, তাহলে কি প্রয়োজন আমাদের এখানে আসার দরকার নাই।
হ্যাঁ,
তো বাজারে গেলে রাস্তার বাইরে হইলেই তোমার এই সব কিছু পেতেছে, মাছ, মুরগি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি সব কিছু পাওয়া যায়।
হুম হুম।
বিদায় হাটের যে আগের যে ইটা ছিল এটা এখন এখন আর নাই, শুধু ওই হাটের আগের নামটা রয়ে গেছে।
হ্যাঁ, হারিয়া একটা বিশাল একটা হাট ছিল এই দক্ষিণ মির্জাপুরের ভিতরে।
হ্যাঁ, বিশাল একটা হাট ছিল দক্ষিণ মির্জাপুরের মধ্যে। হারিয়া হাট হলো মোটামুটি একটা অত্র এলাকায় মনে করেন বিশ থেকে তিরিশটা গ্রাম এখানে একত্রিত হইত, কিন্তু এখন আসে তবে সংখ্যাগরিষ্ঠ খুব কম।
হ্যাঁ, হুম।
কয়টা নেবেন বড় ভাই?
দুইটা নিতাম।
দেখি তো বড় ভাই আপনি।
কত করে ও?
কয়টা নেবেন? একটা না দুইটা?
এটা কত?
এটা তো দেবেন সত্তর টাকা,
কি কয়?
একটা বাঁশের দামের সমান।
সকালে কামার পাড়া না বাজারে বেচতে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা, তিরিশ টাকায়। আর হলো এই করে বলে হচ্ছে ষাট টাকা জান।
হ্যাঁ,
শহর বাজার বেশি আমি রেগুলার খাওয়া দাম চাই না, জিনিসের পয়সা বুঝেন নাই। না চল্লিশ টাকা না, বাড়ি ঘর নাই, ব্যাগ নাই আমার, এটা
আপনি বাড়ি কোনে? হ্যাঁ,
ব্যাগ নাই তো।
ব্যাগ নাই তো।
আপনার বাপে আমার বিয়ে লাগে, ব্যাগ না না।
আ, চলে বিয়ের মধ্যে এত দামাদামি চলে নাকি? দিয়ে দে
ব্যাগনা এটা দেন যাবো না, ব্যাগনা দেন
দে দে, যা কইছে রুবেল অন্য একটা দাম
ওটা একটু মিষ্টি কম হবো। না না নল থেকে দেখ, এই কুসুল হলো খেতে হবো, ইয়ের কুসুল পুরো রোদ দিয়ে খাইলেও তারবেন। দুইটা দিয়ে দিই, একটা আছে দুইটা দিয়ে দিই, একটা আছে দুইটা দিয়ে দিই।
ব্যাগ না একটু নিচে দেখে দিয়ে দেন।
এটা আছে একটু মিষ্টি এগুলা করা হবো, করা মিঠা করে দিলাম। এনে কুসুল পুরো রোদের মধ্যে
কত দূরে কত? ষাট দিন না।
দিছে,
দিলাম দিলাম,
দিলাম একদম শেষ।
এখন কাম হইতে পারে না, কাম হতে পারে।
কামড় দে তো,
ঠিক আছে তো।
ঠিক আছে।
ঠিক আছে।
দেন।
হ্যাঁ মেম্বার মার্কেট বেচা কেন ফেল দিছে
কি অবস্থা কাকু?
মাল্লা।
কি কুসুল কিনতে আইছেন নাকি?
এই যে কুশল কিনবার এসেছি, তিনটে একশো দশ টাকা, তিনটে একশো দশ।
হ্যাঁ, কেমনে কত করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কাকুর বাসা কই?
আবার কেন আর করে
বাসা হলো বাংলা
বাঙ্গলা না? কুসুল নাকি এক জায়গায় আট করেন হাড়ি হাড়ি?
বারশো দেয় না, হার করে কাটো হার করে। হুম, সুন্দর করে থাকি কাটবো।
ওই কি ছাটবো না?
তুমি না তিনটা চল্লিশটা রেখে দিছ কেলাইতে সব কেলাই হলো আগায় না, এক ফুট করে রেখে দিই। দেখছি তো খাটা গুলো না।
এরা একটা খেলে বলবো।
এই গংসাতে দিবে না।